আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা গার্ডেন কিভাবে ক্লিন করি এইসব বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই গার্ডেনগুলি কিন্তু আমরা লোক দিয়েও করাইতে পারি, তাদেরকে আবার টাকা দিতে হয়। এবং কি এই গার্ডেন পরিষ্কার করা বা বাসা বাড়ির সামনে পেছনে ঘাস কাটার এইসব কোম্পানিও খোলা যায়, এইসব কোম্পানি খোলা টাকা ইনকাম করা যায়, আমরাও চাইলে পারি। এটা ন্যূনতম রেসিডেন্ট হইতে হয়, কাগজপত্র হইলে পরে এই কাজটা করা যায়। তো এটার জন্য আপনারা আবার ওই ফ্র্যাঞ্চাইজি আছে ওগুলি কিনতে পারেন, বা আপনি যে চায় নিজেও কোম্পানি খুলতে পারে। তো এটা অনেকে করে না, আবার অনেকে করে, যার নিজের কোম্পানির কাজ করার ইচ্ছা থাকে সে করে। নিজের কাছ থেকে আমার ওই কোম্পানির কাজ করতে ভালো লাগে, কারণ ওইটায় কোনো হেডেক নাই। এটার মধ্যে আবার হেডেক আছে একটু। আর এই কাজগুলি কিন্তু কষ্টের আছে, অনেক কষ্টের। এই সমান জায়গায় অনেক সহজ, কিন্তু যখন নাকি ওই ঢালু উঁচু এরকম জায়গা হয় তখন কিন্তু অনেক কষ্ট এটা ঠেলতে। আর এই মেশিনটার বয়স প্রায় 1 বছর প্লাস। এই মেশিনটা আমি কিনছি $300 প্লাস, বাংলা টাকা হিসাব করেছিলাম ওই সময় 20,000 টাকার মতন পড়ে। আর এই মেশিনটা কিন্তু অনেক ভালো, তেলে চলে, তেলে চলাগুলি মেশিন অনেক ভালো সার্ভিস দেয় এবং কাটতেও অনেক সহজ হয়। আর যেগুলি কারেন্টের চলে ওইগুলি আবার তার নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, একজনে কাটতাছে আরেকজনে তার গুছাই দাও, বা নিজে কাটলাম একটু কাটলাম আবার একটু তার গুছাইতে হয়। এই জিনিসগুলি অনেক প্যারার মতন মনে হয়। এই কারণে আমি চিন্তা ভাবনা করছিলাম যে প্রথমে তার একটা কিনুম, পরে সবার কাছে জিজ্ঞেস করলাম যারা আগে এই সব জিনিস ইউজ করছে। আমি আগে যেই বাসাটায় ছিলাম ওই বাসায় গার্ডেন ছিল না, আর এর আগে যেই বাসাটায় ছিলাম ওই বাসাটায় আমরা 2 সপ্তাহ পর পরে $30, পরে আবার $5 বাড়াইছিল $35। তো এইখানে আমি যে বাসাটা আসছি এই বাসাটায় বিশাল বড় গার্ডেন পেছনে এবং সামনে, তো দুইটা মিললে অনেক টাকা হইতো, আমার হয়তো বা $60 এরকম দিতে হইতো, যেহেতু এখন টাকা রেট একটু বেড়ে গেছে সব। আর যখন $30 দিতাম ওই সময় আমার গার্ডেনটাও ছোট ছিল এবং ওই সময় টাকার রেটটাও কম ছিল। আর এখন সবকিছু দাম বেড়ে গেছে যেহেতু, তো আমি আনুমানিক $60। তো আমি ওই হিসাব করলাম যে প্রত্যেক সেকেন্ড উইক যদি আমি $60 করে দিই আমার বছরে কত টাকা যাইতেছে, ওই হিসাব করে আমি তো বাসায় থাকি শনি রবিবারে, এই কারণে আমার এই মেশিনটা কিনা। এইটা আর যদি একটু কষ্ট তেমন হয় না, পেছনে আমার গার্ডেনটা সমান, কিন্তু বাড়ির সামনের গার্ডেন না, ওইটা সামনের অংশ রাস্তার সাইডে ওইটা উঁচু নিচে, ওই জায়গাটা আমার কষ্ট হয় কাটতেও, কারণ মেশিন ঠেলে উঠাইতে হয়। এই জায়গাটা সহজ। আর এই যে এখানটা কিছু গার্ডেনিং করছি, আর এই ঘাসগুলি রাখতাছি আমি এই সামারে গাছ লাগাম, গাছ লাগানোর জন্য ওই বক্সের মধ্যে এই ঘাসগুলি রাইখে ওইটার উপর দিয়ে আবার মাটি দিই, মাটি দেওয়ার পরে ওইটাই আমি আমার বক্সে যদি গাছ লাগাই, নিউজিল্যান্ডে কিছু কিছু জায়গা দেখলাম যে বক্সে গাছ ভালো হয় এবং কিছু গাছ মাটিতে ভালো হয়। ওই সামনে দেখতেছেন সিম গাছ, ওইগুলি সিম গাছ হয়তো বা এই বছর মরে যাইতেছে, আবার নতুন করে লাগাইতে হইব। এই দেশে সিম গাছ একবার লাগাইলে পরে 2-3 বছর সিম খাওয়া যায়। এই কোনারটা মরে গেছে, আমার আরেকটা গাছ আছে ওই সাইডে, ওইটা আবার একটু ভালো আছে, জানি না ওইটা মরবো কিনা, কিন্তু এই গাছটা মরে যাইতেছে, এই গাছটা আবার নতুন করে লাগাইতে হইব। তাই ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর অনেকেই কমেন্ট করে থাকেন, আপনার কমেন্টের উত্তর আমি হয়তো বা ব্যস্ততার কারণে দিতে পারি না, ইনশাআল্লাহ চেষ্টা করবো সবার কমেন্টের উত্তর দেওয়ার জন্য।